নবীজি কেবলমাত্র মুসলমানদের পক্ষই অবলম্বন করেছেন আমি তা বলবো না। যে ব্যক্তি মানুষ ন্যায় এবং সত্যের উপরে দাঁড়িয়ে থাকতে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ের মুসলিম যারা তাদেরকেও কোনো না কোনো ক্ষেত্রে সহযোগিতা করেছেন। কেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক বললেন, কুল, আপনি বলুন, মানে ও নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে বিশ্বের মানব সকল। মানুষ বলতে তো কেবলমাত্র মুসলমানদেরকে বোঝায় না, মানুষ বলতে যারা মুসলমান তারাও মানুষ, যারা হিন্দু তারাও মানুষ, যারা খ্রিস্টান তারাও মানুষ, যারা ইহুদি তারাও মানুষ। এক কথায় মানবাকৃতি যাদের আছে তারা মানুষ। তবে মনুষ্যত্ব সম্পন্ন মানুষ আর মনুষ্যত্বহীন মানুষ দুটো শ্রেণী আছে। আমরা অনেক সময় দেখেছি মাদ্রাসার কোনো মুদাররিসের কাছে, একজন শিক্ষকের কাছে অভিভাবক তার বাচ্চাটা নিয়ে বলে, স্যার কি হুজুর, কি মাওলানা সাহেব, কি হাফেজ সাহেব, আমার এই বাচ্চাটা আপনার কাছে আনলাম, পড়তে দেব, একে মানুষের মতো মানুষ বানাবেন। অথচ আমরা ছাগলের বাচ্চা নিয়ে যাই না, গরুর বাচ্চা নিয়ে যাই না, কুকুরের বাচ্চা নিয়ে যাই না, মানুষ মানুষের বাচ্চা নিয়ে যায়। কিন্তু মানুষের মতো মানুষ বানানোর জন্য কারখানায় নিয়ে যেতে হয়, মাদ্রাসায় নিয়ে যেতে হয়, শিক্ষার আলোয় নিয়ে যেতে হয়। প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ইহুদিদের মর্যাদা দেওয়ার ব্যাপারে একটা জায়গায় রসুল বসে আছেন। ছোট্ট একটা ছেলে, তার হাতের আঙ্গুলটা কেটে গেছে, নবীর কাছে এসে হাজির, তার হাতটা ব্যান্ডেজ করা আছে। প্রিয় নবী আমার ওই ব্যান্ডেজটা খুলে দিলেন আর চোষা মেরে আঙ্গুল পরিষ্কার করে আবার নতুন করে ব্যান্ডেজ করে দিলেন। নবীজি জিজ্ঞেস করলেন, বাবা তুমি কে? সঙ্গে সঙ্গে ছেলেটা জবাব দিয়ে দিল, হুজুর আমি কোনো মুসলমান নই, আমি হলাম একজন ইহুদির ছেলে। ইহুদি বলে তাকে ধাক্কা দিয়ে বের করে দেননি। শিশুদের কাছেও বিশ্বনবী ভালোবাসা দেখিয়েছেন, মানবতা দেখিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।